আজ ভীষণ ঠান্ডা বন্ধুরা, চারিপাশ একদম কুয়াশায় ভরে আছে দেখো।
আজ কত কুয়াশা, চারিদিক কুয়াশায় ভর্তি। বাবা কত কুয়াশা ছাদের।
আর কুয়াশার এত ঠান্ডার মধ্যে না পশু পাখিদের খুব কষ্ট হয় জানো তো।
গুড মর্নিং বন্ধুরা, দেখো আজকে
তো এত ঠান্ডায় কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর কার দিকে কেমন ঠান্ডা পড়েছে কমেন্ট করে জানিও তো।
কুয়াশার মধ্যে যে যার গন্তব্যে যাচ্ছে, বাইরেটা এরকম কুয়াশায় ভর্তি। দেখো পাখিগুলোর কত কষ্ট, চড়ুই পাখি ছাদের ওপরে আমাদের।
তো ঘরে চলে এলাম, এবার ঘরে এসে নিজের কাজ শুরু করি। তো এই বিছানাটাকে ঝেড়ে দেই, বাইরে যেহেতু কুয়াশা আছে তাই জানলাগুলো না আজকে খুলে দেবো না এখন। এখন জানলাগুলো যদি খুলে দেই তাহলে না কুয়াশাগুলো ঘরে ঢুকে যাবে, আমার মানে বিছানাটা ঠান্ডা হয়ে যাবে। তো সেই জন্য এখন আর খুলছি না, রোদ উঠলে তখন খুলে দেবো। তো বিছানাটা এমনি ঝেড়ে দিচ্ছি খালি, আর এই বসার বেঞ্চটাকেও ঝেড়ে দিলাম। বাইরে প্রচণ্ড কুয়াশা, একদম সাদা হয়ে আছে বাইরেটা, দেখতেই পেলে, তোমাদের দেখিয়ে নিয়ে আসলাম ছাদের থেকে। কিন্তু উঠে জানলা খুলতে গেলাম, সিঁড়ির ওখানে মানে জানলাটা খুলে দিলাম তো, যাতে আলো আসে একটু। মানে দরজা জানলা লাগিয়ে রাখলে তো একদম অন্ধকার থাকে, ঘরদোর কিছু দেখাই যায় না। তো সেই জন্য সিঁড়ির ওপরে জানলাটা খুলে দিলাম। আর এসে তারপরে এখন ঘর উঠোনগুলো ঝাড় দেবো, কিন্তু ওই বারান্দার জানলাগুলো খুললাম না, নয়তো বিছানাগুলো ঠান্ডা হয়ে যাবে। আর ঘরেরও জানলাগুলো আজ খুলবো না, লাইট জ্বালিয়েই কাজ করতে হবে। তো ঘরগুলো এখন ঝাড় দিয়েছি পরিষ্কার করে। আর মানুর বাবা দেখো সবজি নিয়ে আসলো, দু ব্যাগ, দুটা ব্যাগে করে সবজি নিয়ে আসলো ক্ষেতের থেকে। অনেকক্ষণে উঠেছে কিন্তু ও। তা আমি এখন উঠলাম, সাতটা বেজে গেছে। এতটা কুয়াশা উঠতে ইচ্ছা করে বলো তো, কিন্তু কি করা যাবে, কাজ আছে, উঠতে তো হবেই। এর থেকে বেশি যদি দেরি করি তাহলে সময়ের মধ্যে না কাজ সেরে উঠতে পারবো না, তার জন্য বাধ্য হয়ে উঠতেই হলো। আর ডিউটি না থাকলে একটু দেরি করে উঠতাম হয়তো, কিন্তু আমারও সেন্টার যেতে হবে। আর মানুর বাবার ডিউটি আছে, দুপুরবেলা ডিউটি ওর আজকে যদিও, কিন্তু কাজ আছে, ভুট্টা খেতে জঙ্গল হয়েছে, ওগুলো পরিষ্কার করতে হবে, একা করে উঠতে পারছি না আমি।
তারপর ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম, এখন সব ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি। নিয়ে তারপরে এখন উঠোন উঠোনটা ঝাড় দিচ্ছি, ভেতরের উঠোন এটা এটা ঝাড় দিয়ে তারপরে সামনের উঠোনটা ঝাড় দিতে যাব। তো আজকে এটাই দেখাচ্ছি, বাইরের উঠোনটা আর দেখাচ্ছি না ঝাড় দেওয়া।
তো উঠোনটা ঝাড় দিয়ে না নোংরাগুলো এখানে জমা করে রাখছি একবারে, তারপরে যখন এক গামলার মতন জমে যায় তারপরে নিয়ে গিয়ে বাইরে ফেলে দিয়ে আসি। মানে বাইরে বাঁশ ঝাড়ের ওখানে একটা গর্ত করে দিয়েছে নোংরা ফেলার জন্য, তো ওখানে গিয়ে ফেলে দিয়ে আসি। তো কিছুদিন জমাই আর কি, কিছুদিন বলতে দু তিন দিন জমাই, তারপরে দু তিন দিনেরটা একদিনে নিয়ে যাই, যেহেতু ওটা একটু দূরে হয়ে গেছে বাঁশ ঝাড়টা, আর এখন ঠান্ডার দিন না, কুয়াশা থাকছে সব সময়, তাই যেতে পারছি না সব সময় আর। তবে দেখো না আজকে আমার উনুনটা না ভেঙে গেছে, কী করে জানি। সকালবেলা দেখছি যে এমনটা ভেঙে আছে, দেখে না মনটা খারাপ হয়ে গেল। তো এটাকে ঠিক করলে এখন ঠিকঠাক হবেও না আর। তো এবারে দেখা যাক, ঠান্ডাটা একটু কমুক, মানে ধান লাগানোর সিজন শুরু হবে না, তখন মানে পুকুরের দিকে একটু কাদা পাওয়া যাবে, তখন কাদা নিয়ে এসে আবার নতুন উনুন বানাবো। এই উনুনটা আর হবে না, তবুও দেখবো ঠিক করা যায় নাকি, কেন উনুনগুলো অনেকটা পুরনো হয়ে গেছে, অনেক দিনকার হয়ে গেল, নাই করে চার পাঁচ বছর হয়ে গেছে উনুনগুলোর। তো একটা জিনিসের তো মানে বলে না এক্সপায়ারি ডেট থাকে, তেমনটা আর কি। তো মাটিটা তো অনেকটা ড্যাম্প হতে ধরেছে না, পুরনো হয়ে গেছে, তো সেটা আর টিকবে না হয়তো, তো নতুন করে আবার দেবো। তারপরে উনুন টুনুন লেপে নিয়ে এক বালতি জল নিয়ে আসলাম রান্না করার জন্য, রোজই তো আনি, আর বাসন সব মাজাই আছে আমার। তারপরে ছাদে এক বালতি জল নিয়ে আসলাম এই শিম গাছটাতে জল দেওয়ার জন্য। আর এবারে না চন্দ্রমল্লিকা ফুলের গাছগুলোর যত্নই করা হয়নি জানো, এই সবজি ইয়ে করতে যায় আর না ফুলের গাছগুলোর যত্ন হচ্ছে না ঠিকঠাক। তো তারপরে আজকে যেহেতু রান্নার চাপ নেই, মানে ভাত তরকারি সব আছে আজকে, তো সেই জন্য না আমি নিচে গিয়ে স্নান করে নিলাম। স্নান করে ভাবলাম যে পুজোটা দিয়ে নিই, যেহেতু আজকে রান্নাবান্না নেই, রান্নাবান্না থাকলে তো আগে রান্না করতে হয়, কারণ তারপরে আমাকে ডিউটি যেতে হয়। ডিউটি থেকে এসে তারপরে ধীরে সুস্থে আমি পুজো দিই। তো আজকে যেহেতু রান্না নেই তার জন্য আজকে পুজো দিয়ে নিচ্ছি, স্নান করে নিয়েছি সকাল সকাল। আর সকাল সকাল দেখবে পুজো টুজো করে নিলে না মনটা একদম ভালো থাকে, মানে শান্ত থাকে, মনে হয় যেন আমার কত একদম কেমনই জানি শান্তি লাগে একটা। তো ভগবানের কাছে একটাই প্রার্থনা, যেটুকু পেয়েছি তার জন্য অনেকটা ধন্যবাদ তাকে। আর প্রার্থনা করি সবসময় যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি, এটাই প্রার্থনা তার কাছে। তো পুজো দিয়ে নিলাম, মনটা আজকে ভীষণ ভালো লাগছে সকাল সকাল পুজো দিয়ে।
পুজো দিয়ে ঠাকুর প্রণাম করে দেখো জল গরম বসিয়ে দিলাম। জল গরম বসিয়ে দিয়ে এবার ছাদে যাব কাপড়গুলো মেলে দিতে, ভেজা কাপড়গুলো। আর মানু দেখো ধান ঘাটছে, ধানগুলো রোদে দেওয়া হয়েছে, আতপ চাল কুটে আনা হবে। সামনে তো পৌষ পার্বণ চলে আসছে, পিঠে পুলি যদি কিছু বানাই তার জন্য। তো তারপরে কাপড় চোপড়গুলো মেলে দিচ্ছি। দেখো একটু আগেই না দেখালাম কিছুক্ষণ আগেই যে কত কুয়াশা ছিল, এখন কিন্তু পরিষ্কার হয়ে গেছে। দেখবে যেদিন কুয়াশা হয় না সেদিন কিন্তু রোদ ওঠে। তো দেখো কতটা পরিষ্কার, কি ভালো লাগছে দেখতে। তারপরে আমি ঘরে চলে এলাম। আর কালকে তরকারি তো সব আছে, তো সেটা না একটু লবণ লবণ বেশি হয়ে গেছিলো কালকে তরকারিগুলো, সেই জন্য না গরম জল করে একটু করে জল দিয়ে সেটাকে মানে ঠিকঠাক অ্যাডজাস্ট করার চেষ্টা করছি। তো হয়ে গেছিলো অ্যাডজাস্ট অবশ্য। তারপরে তো আর বাসি ভাতও আছে, দেখো এক হাঁড়ির মতন ভাত রয়ে গেছে, একটুখানি করে খাওয়া হয়েছিল, বাকি সম্পূর্ণ ভাত ধরা ছিল। তো তারপরে এই ভাতগুলোকে মানে দলা ধরেছিল না, দলাটাকে ছাড়িয়ে নিয়ে ঝরঝরে করে নিয়ে তারপরে গরম জলটা দিয়ে দিলাম ঢেলে, তাহলে গরম ভাতের মতন হয়ে যাবে একদম। আর বাকি তরকারিগুলোতে একটু একটু করে জল দিয়ে, মানে গরম জল দিয়েছি অবশ্য, জল দিয়ে সেগুলোকে ঠিক করছি। লবণ বেশি হয়ে গেছে, মানে গতকালকে বুঝতে পারিনি জানো তো, আগে একটু করে লবণ দিয়েছি, পরে আবার একটু করে দিয়েছি, আর বেশি হয়ে গেছে লবণ তরকারিতে। নয়তো কোনো দিন না আমার তরকারিতে লবণ হয় না বেশি, সবসময় কমই হয়। একটু আমি কম করেই দেওয়ার চেষ্টা করি যে লবণ যদি কম হয় তো নিয়ে খাওয়া যাবে, আর যদি বেশি হয়ে যায় তো খাওয়া যায় না। তো দেখো ভাতটা একদম গরম ভাতের মতন করে নিয়েছি। তারপরে আমি খেয়ে দিয়ে ডিউটি চলে গেছিলাম। ডিউটি থেকে এসে তারপরে মানুর বাবা এখন ডিউটি যাচ্ছে, তো এখন ও ডিউটি যাচ্ছে, দেড়টা বাজে এখন। আর ওর সাথে না আমিও খেয়েছি, ও বলছে যে খেয়ে নাও, আমি বললাম যে আমি মাঠের দিকে চলে যাই, আমার এখন অত খিদে লাগে নাই। তো বলে কি যে না অল্প খেয়ে নাও, তুমি গেলে আর আসতে চাইবে না, তখন খাওয়াই হবে না দুপুরে তোমার। তো তখন ওর সাথে অল্প খেয়েছি, খেয়ে দিয়ে তখন আমি মাঠের দিকে চলে আসলাম। এই ভুট্টা ক্ষেত্রে জঙ্গলগুলো পরিষ্কার করব। এক বোতল জল নিয়ে এসেছি, পিপাসা লাগতে পারে তো, তো সেই জন্য। এটাতে একটু জঙ্গল বেশি হয়েছে, দেখো জঙ্গলগুলো দেখা যাচ্ছে। তা আমি না ভুল করেছি, একটা খুরপি নিয়ে আসিনি। এখানকার মাটিগুলো ছায়া যেহেতু না, তাই ভেজা ভেজা থাকে, আর এই জঙ্গলগুলো উঠতে চাইছিল না ঠিক করে। তো কী করব, বাড়ির সমস্ত কাজ করে তারপরে আবার মাঠের কাজ করতে আসলাম। তো মেয়েরা সবই পারে বলো, আমরা নারী সবই পারি, কথায় আছে না, তো সেই জন্য তো চেষ্টা করছি। কেননা ওর বাবা মানুর বাবা তো ডিউটি চলে গেছে, তো ও কখন করবে। ও হ্যাঁ সকাল টাইমটা ও করেছিল, এর আগের দিন যে যেই ক্ষেতটা করেছিলাম না, ওর বাকিটা কিছুটা বাকি ছিল, তো ওটা আজকেও কমপ্লিট করে তারপরে ডিউটি গেল। তো আমি এই ছোটো ছোটো জমিটা আর কি, অল্পটুকু জায়গা, তো এটা আমি করার চেষ্টা করছি।
এটা আমি কিছুটা করে তারপরে বাড়ি চলে যাব, কেননা সন্ধে লাগতে যাবে আর মাঠের দিকে এখন কেউ নেই। তো দেখো মানে অর্ধেকটার একটু বেশি করে ফেলেছি পরিষ্কার। তো তারপরে এখন সন্ধে লাগতে যাচ্ছে দেখো, এই জন্য আমি বাড়ি চলে যাচ্ছি, আর বেশিক্ষণ থাকা যাবে না, অন্ধকার হয়ে যাচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা।
তো মানু বানালো ম্যাগি।
দেখো এই সসপ্যানের মধ্যে বানালো ম্যাগি, আর এটা করেই নাকি খাবে ও।
তো অতগুলা বাসন করবো, একটা বাসনই কমপ্লিট।
ওই একটা বাসনেই নাকি কমপ্লিট, বলে আবার অন্য বাটিতে ঢালবো, আবার একটা বাসন মাজতে হবে, ওই জন্য এটাতেই খাবো। দেখো
আর আমাদের পাশে না এখানে অনুষ্ঠান হচ্ছে আজকে, কাওয়ালি কাওয়ালি গান হবে।
কি নুডলস
তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।
নিজেই বানালো কিন্তু কে বানাবো।
আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওগুলো।
হ্যাঁ, মশলাটা বেশি ভালো হয়েছিল, মশলা ম্যাগি বানালো।
তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবার কালকে দুপুর তিনটের সময়। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, টাটা।
যাক নিজে বানিয়ে খায়, এটাই অনেক।